নাজমা বেগম এবং নাজমুল সাহেব দুইজন ভাই বোন। আজকে ওনাদের গল্পটা একটু আপনাদেরকে শোনাবো। এবং নাজমা বেগম ওনার পরিবারের প্রথম মেয়ে, ওনার পরে আর ওনার তিন ভাই আছে। ওনার যেহেতু বড় সন্তান, বাবা মা খুবই আদর করে বড় করেছেন এবং ভাইদের ভেতরেও বড় আপু প্রচুর সম্মান এবং আদরে উনি ছিলেন। ওনার যখন পঁচিশ বছর বয়স তখন ওনার বিয়ে হয় শাহেদ সাহেবের সাথে। এবং বাবা মা বিয়ের সময় শাহেদ সাহেবকে বলেছিলেন, আমার মেয়েটা অসাধারণ ভালো একটা মেয়ে, শুধু একটু খুব আবেগপ্রবণ আর রাগটা একটু বেশি, বাবা তুমি একটু মানায় নিয়ে ওকে কষ্ট দিও না। শাহেদ সাহেব যথাসাধ্য পরিমাণে ওনার বউকে খুশি রাখার চেষ্টা করেছেন, এমনকি উনি ওনার বাবা মার সাথেও সম্পর্ক ছেদ করে ফেলেছেন বউকে খুশি রাখতে গিয়ে। কারণ বউ যেহেতু একটু আবেগপ্রবণ এবং একটু রাগ বেশি, মানাতে তো হবে, শ্বশুর শাশুড়িকে কথা দিয়েছেন। এবং শাহেদ সাহেব আসলে ঠিক বুঝে উঠতে পারতেন না উনি কি করবেন এত রাগের কাছে। উনি ওনার মতো চুপচাপ একসময় মানে নিজেকে উইথড্র করে ফেললেন। ওনাদের এক ছেলে এবং এক মেয়ে। যখন ওনার প্রথম সন্তান ওনার ছেলে হয় তখন নাজমা বেগম চাকরি করতেন। যেহেতু উনি কথা দিয়েছিলেন শ্বশুর শাশুড়িকে বউয়ের আবদার পূরণ করবেন সবকিছু, তাই বউয়ের কথা মতোই ওনারা ওনার শ্বশুর শাশুড়ির সাথে শিফট হয়ে গেলেন শাহেদ সাহেব। কাজেই নাজমা বেগম ওনার বাবা মার সাথে থাকা শুরু করলেন। উনি চাকরি করতেন, ওনার সন্তানকে দেখাশোনা করতেন ওনার মা। ওনার নাজমা বেগমের সাথে ওনার ভাইদের বয়সের দূরত্ব, ছোট দুই ভাইয়ের দূরত্ব বেশি ছিল, কিন্তু ওনার কাছাকাছি যে ভাই ছিল নাজমুল সাহেব, ওনার বয়সের দূরত্ব ছিল তিন বছর। এবং নাজমু নাজমুল সাহেব নাজমা বেগম দুজনের ভেতরেই সখ্যতা অনেক বেশি ছিল ভাই বোনের। অন্যান্য ভাইদের সাথে ওনাদের সম্পর্ক ভালোই ছিল। কালক্রমে বয়স বাড়ছে, ভাইদের বিয়ের যখন সিদ্ধান্ত নেওয়ার সময় হলো, অদ্ভুত রকম ভাবে দেখা গেল নাজমা বেগম পরিবারের সবকিছু নিয়ন্ত্রণ করছেন। ভাইরা কোন মেয়েকে বিয়ে করবে, ভাইদের কাকে পছন্দ করতে হবে, বউদের পরিবার থেকে তার পরিবারে কি আসবে ভাইদের জন্য, বা বউরা আসলে দেখতে কেমন হবে, তারা পড়াশোনা করতে পারবে কিনা, চাকরি করতে পারবে কিনা, বা কোনো কিছু তাদেরকে উপহার দিতে হবে নাকি, বউরা ঈদে বাড়ি যাবে কিনা, কতটুকু সময় তারা বাবা মার সাথে কথা বলতে পারে বা বাবা মার বাড়ি যেতে পারে, সবকিছুতে নাজমা বেগমের একটা তদারকি এবং একটা কন্ট্রোল তাকে রাখতে হচ্ছে। আস্তে আস্তে নাজমুল সাহেবের যখন বিয়ের বয়স হলো, নাজমুল সাহেব বিয়ে করলেন শায়লা, তার স্ত্রীর নাম। শায়লাকে প্রথম দিকে নাজমুল সাহেব কথা দিলেন যে না না, আমার বোন যেহেতু চাকরি করে, তুমি আমার স্ত্রী হবে, তুমিও পড়াশোনা করবে, কারণ তুমি তো তুখোড় ছাত্রী। এবং শায়লা হচ্ছে তার বাবা মার একমাত্র সন্তান। কাজেই শায়লাও আশ্বাস পেয়ে বলল, ঠিক আছে, আমি আমার বাবা মার দেখাশোনাও করতে চাই, চাকরিও করতে চাই, আপনি যেহেতু একমত এবং আপনার পরিবারে যেহেতু এরকম আপা চাকরি করেন এবং আপনারা এত প্রগতিশীল, কাজে আশা করি আমার সমস্যা হবে না। উনি মত দিলেন এবং শায়লা এবং নাজমুল সাহেবের বিয়েটা হয়ে গেল। অদ্ভুত রকম ভাবে আবিষ্কার করলেন শায়লা বিয়ের পরে ওনার মতামতের আসলে কোনো মূল্য নেই পরিবারে, এবং উনি সবসময়ই ওনার পরিবারে কেন জানি একটা আলাদা সদস্য। নাজমুল সাহেব বা ওনার বাকি পরিবারের সদস্যরা যখন কোনো কিছু নিয়ে আলোচনা করছে, গল্প করছে, উনি অন্য রুমে, কারণ কি পারিবারিক মিটিং এ শায়লা থাকতে পারবেন না। এবং হঠাৎ করে আরো আবিষ্কার করলেন যে শায়লা একসময় পড়াশোনা করবে, একটু সামনে আগাবে। নাজমা বেগম বলছে যে এটার কি দরকার, বাবা মার বয়স হয়েছে, তুমি বাবা মাকে দেখো। অথচ বাবা মা কিন্তু ওনার সন্তানদের দেখাশোনা যখন করে তখন বয়সের হিসাবটা ঠিক উঠে আসে না, এবং কখনো কখনো সন্তানের যদি একটু অযত্ন অবহেলা হয় তখন তীব্র বাক্যবাণে জর্জরিত হতে হয় বাবা মাকে। বাবা মা মেনে নেন, মেয়ে তো আবেগপ্রবণ, রাগ একটু বেশি, কি করব। এবং শায়লা যখন নাজমুল সাহেবকে বলল, তুমি তো বলেছিলে আমি পড়াশোনা করবো এবং আমার পড়াশোনা শেষ করলাম, এত টানা পড়ে নিয়ে চাকরি করতে চাই। হঠাৎ করে নাজমা বেগম বলছে, এখন তো তোমাদের বাচ্চা নেওয়ার সময়, বা কেন তুমি চাকরি করবে, আগে বাচ্চার জন্য প্ল্যান করো তারপরে। নাজমুল সাহেবও না শায়লাকে বললেন, আসলেই তো এখন বাচ্চা নিতে হবে এবং আসলে বাচ্চা না নিলে কেমন দেখা যায়। এই টানা পড়ে নিয়ে শায়লা একটা সময় রাজি হলো যে ঠিক আছে, আমি না হয় বাচ্চা নিব, কিন্তু আমার বাবা মা তো অসুস্থ, আমার সন্তান তো ওনারা দেখতে পারবেন না। বললেন যে না, বাবা মা যেহেতু নাজমা আপার বাচ্চা দেখছে, তোমার বাচ্চাও দেখবে, সমস্যা কোথায়? ওভাবে টানা পড়ে নিয়ে একসময় সন্তান যদিও হয়ে গেল, অদ্ভুতভাবে শায়লা আবিষ্কার করলেন তার বাচ্চা দেখার মতো আসলে কেউ নেই, কারণ তার নিজের কাছেই বাধে বৃদ্ধ শাশুড়িকে আর কত সে প্রেশার দিবে। এবং সে তো তার আসলে বাবা মার বাসায় ওভাবে যেতে পারে না নাজমা আপার যদি মতামত না থাকে, অনুমতি না মেলে, কারণ তার স্বামী তাকে এই অনুমতিটা দিবে না। উনি বিয়ের পর পর যখন যখনই বিষয়গুলো নিয়ে কথা বলার চেষ্টা করেছেন শায়লা, তখন তখনই কেমন জানি নাজমুল সাহেবের খুব বাজে একটা চেহারা ওনার সামনে চলে এসেছে। ওনাকে প্রচন্ড রকম ভাবে কথা দিয়ে আঘাত করা, অপমান করা, শায়লার বাবা মাকে অপমান করা, ফোন দিয়ে বিভিন্ন রকমের কথা শোনানো, তাকে কোনো রকম মূল্যবোধ না শিখিয়ে কেন বড় করা হয়েছে। শায়লা আর চায়নি তার বাবা মাকে এত অপমান করতে বা এত অশান্তির সম্মুখীন হতে। তাই একটা সময় সে এরকম হাল ছেড়েই দিল যে না, আল্লাহ আমার বাবা মাকে দেখবে, বা যা থাকুক আমার বাবা মা কোনো রকম ভাবে চলে যাবে হয়তো, কিন্তু আমি অশান্তি আর নিতে পারছি না এবং বাবা মার অপমানও আর নিতে পারবো না। এবং একটা সময় শায়লার সন্তান হলো এবং নাজমুল সাহেব এবং নাজমা বেগমের বাকি যে দুই ভাই ছিল ওনাদেরও বিয়ে হলো। এবং ইন্টারেস্টিং ব্যাপার এখানে, বাকি যে দুই ভাই ছিল ওনারা ছোটই ছিল, ওনাদের চেয়ে বয়সে বেশ দূরত্ব ছিল, এবং ওনাদের বউদেরকে কোনোভাবেই নাজমা বেগম কেন জানি না বশে আনতে পারলো না। এবং একটা পর্যায়ে তখন কথা উঠলো যে না, বউরা ভালো না, সংসার ভেঙে ফেলতে চায় এবং খুবই বেয়াদব মেয়েদেরকে তারা বিয়ে করে এনেছে, এবং যে সবচেয়ে ছোট ভাই সে আবার পছন্দের বিয়ে করেছে, কাজে সেই বউ তো পুরো উচ্ছন্নে চলে গিয়েছে, কোনো রকম ভাবে বশে আনতে পারে না, কেন বউ মুখে মুখে কথা বলবে বা কেন বউ আসলে বাপের বাড়ি বেড়াতে যাবে, এরকম বহু কথাবার্তার কারণে বাকি যে দুই ছোট ভাই ছিল তারা আলাদা হয়ে গিয়েছে। কাজে আমাদের গল্পে থাকলো এই ছয়জন চরিত্র, নাজমুল সাহেব, তার স্ত্রী শায়লা, নাজমা বেগম, তার হাজব্যান্ড শাহেদ সাহেব এবং বাবা মা।
শাহিদ সাহেব একটা সময় ধীরে ধীরে নিজের মতোই নিজের জগতে ব্যস্ত আছেন এবং সে কোনো কিছুই বলে না। শাহিদ সাহেব এবং নাজমা বেগমের যে দুই সন্তান, ওনারা একসময় বড় হয়ে গেল এবং যে যার মতো করেই যার যার জীবনে সেটেল ডাউন করে যাচ্ছে এবং তারা তাদের বাবা মার সাথে সম্পর্ক রাখে না সচরাচর। খুব অনুনয় বিনয় করলে নাজমা বেগম তখন তারা যোগাযোগ করে বা কথা বলে, কিন্তু সবাই বলে যে ওনাদের দুই সন্তান খুবই উদ্ধত এবং তারা খুবই নিজেদের মতো সেলফ সেন্টার্ড একটা লাইফে অভ্যস্ত। তাদের সাথে যদি কথা বলা হয় তাদের একটা কথাই থাকে যে না, আমার মার রাগ এত বেশি, আমার বাবা কখনো আমাদের সাপোর্টে দাঁড়ায়নি, উনি ওনার মতো ওনার জগতে ছিল, আমরা আমাদের বাবাকে রেসপেক্ট করি, ঠিক রেসপেক্ট করি কিনা জানি না, ভালোবাসি। রেসপেক্টের জায়গাটা আসলে আমি ঠিক কনফিউজ, কারণ যে আসলে তার স্ত্রীর সাথে তার সন্তানদের সেফটির জন্য দাঁড়াতে পারে না, স্ত্রীর সামনে সন্তানদেরকে রক্ষা করতে পারে না স্ত্রীর রাগের কাছে, তাহলে আসলে কি করার আছে। এবং আমার মা এতই রাগী ছিল এবং সে তার নিজের ভাই, তার নিজের বাবা মা নিয়ে এত ব্যস্ত ছিল যে আসলে আমাদের তার প্রতিও ওই রেসপেক্টটা আসে না। ভালোবাসা হয়তো আছে, দায়িত্ব যেটা পালন করার দরকার করব। কাজেই নাজমা বেগম খুবই অসুখী তার নিজের পরিবার নিয়ে। তার শ্বশুর শাশুড়ি তাকে বুঝলো না, তার স্বামী তাকে বুঝলো না, তার স্বামী তার কোনো যত্ন করলো না, ছেলেমেয়েরা কোনো তার যত্ন করে না। কাজেই সে চরম দুঃখী একজন মানুষ এবং সে আসলে তার নিজের জীবন তো সবার জন্য বিলিয়েই দিল, সন্তানদের জন্য বিলিয়ে দিল, চাকরি করলো, বাবা মার সেবা করার জন্য নিজের পরিবারে এসে থাকলো, এমনকি শ্বশুর শাশুড়ির সাথেও থাকলো না। শ্বশুর শাশুড়ি তো তাকে বুঝলোই না, তার সাথে কথাও বলে না। আর তার ভাই নাজমুল সাহেব, নাজমুল সাহেবের বউ শায়লাও কেমন জানি দূরে দূরে থাকে। আর তাদের যে দুই ছেলে হয়েছে, ওই দুই ছেলে তো নাজমা বেগমের সাথে কথাই বলে না। ছোটবেলায় যাও তা একটু কথা বলতো, অনেক আদর করতো ফুপুকে, কিন্তু বড় হওয়ার পর অদ্ভুত রকম ভাবে ওনার সাথে কেন জানি না ওরা কথা বলে না, এবং কথা বলে না তো বলেই না। নাজমুল সাহেব ওদেরকে যদি এক পর্যায়ে ওদের টিনেজ পিরিয়ডে মারধরও করেছে, কিন্তু তার ফল খুব বাজে হয়ে গিয়েছে। তারা এখন আরো গুটিয়ে গিয়েছে। তারা মোটামুটি শায়লার সাথেই থাকতে পছন্দ করে, তাদের নিজেদের একটা জগৎ, নাজমুল সাহেবের সাথেও প্রচন্ড দূরত্ব, এবং সে আর কি বলবে। এবং যখন সে তার আফসোসের কথা নাজমুল সাহেবের সাথে বলতে যায়, নাজমুল সাহেবও আবিষ্কার করে যে আস্তে আস্তে বাবা মা বয়স হয়ে গিয়েছে, ওনারাও তো মারা গেলেন, কিন্তু এখন শায়লার সাথে উনি কোনো কানেকশন মেনটেন করতে পারেন না। শায়লাকে দেখলে তার খুব অপরিচিত দূরের মানুষ মনে হয় এবং তার দুই সন্তানের চোখের দিকে তাকালে তার ভেতরটা কেঁপে ওঠে, একটা ঘৃণা দেখতে পায়, সম্মান তো দেখতে পাই না। মনে হয় কোনো রকমে কথা বলার দরকার, কথা বলে, একটু দায়িত্ব পালন করার দরকার, দায়িত্ব পালন করে সে চলে যাচ্ছে। কিন্তু যখন তার দুই ছেলে তার মায়ের সাথে কথা বলে, সে চোখটা দেখলে সে বুঝতে পারে কি সম্মান, কি উষ্ণতা, কি ভালোবাসা। এটা তো তার জন্য আসে না। ভেতরে ভেতরে তার প্রচন্ড রাগ হয়, এই পরিবারের জন্য এত কিছু করলাম, এত পায়ের ঘাম মাথায় ফেললাম, কিন্তু এত অপমান কেন তারা করে, ওই সম্মানটা কেন তারা দেয় না। এবং ওই সম্মান পাওয়ার জন্য সে শায়লার প্রতি আরো খারাপ ব্যবহার করে, সন্তানদের সাথে আরো খারাপ ব্যবহার করে।
এই যে গল্পটা বললাম, এই সিনারিওটা আমাদের বাংলাদেশে বলেন খুব কমন একটা প্রেক্ষাপট। এবং এই চরিত্রটা আমরা যদি বিশ্লেষণ করি, নাজমা বেগমের চরিত্রটা দিয়ে যদি আমরা বিশ্লেষণ করি, উনি একজন ভদ্র মহিলা যে কিনা তার নিজের সংসারের প্রতি যে দায়িত্বটা পালন করা উচিত ছিল সে ওই দায়িত্বটা পালন করেনি। সে তার নিজের স্বামীর প্রতি যে দায়িত্ব পালন করার কথা ছিল সেটা সে করেনি। সে তার পুরো মনোযোগ তার নিজের বাবা মা ভাইদের সংসারের দিকে দিয়ে দিল। সে তার পুরো মনোযোগ অন্যরা কে কি করছে এটা দেখছে, কিন্তু নিজের সন্তানদের যে একটা তদারকি করার দরকার, হ্যাঁ স্বার্থের জন্য সে নিজের ওই ষোলো আনাটা বজায় নিল, ভালোবাসার যে চাহিদাটা ছিল ওইটা সে কখনো পূরণ করতে পারেনি। শাহেদ সাহেবের প্রতি স্ত্রী হিসেবে তার যে দায়িত্ব ছিল, শাহেদ সাহেবের বাবা মার প্রতি তার যে ভদ্রতা করে হলেও কিছু দায়িত্ব ছিল, ওটাও সে পালন করেনি। কারণ আসলে শাহেদ সাহেবের নিজের বাবা মা, সে তো তাদেরকে শত হলেও সম্পর্ক থেকে একটু দূরে সরালো, আলাদা হয়ে গেল, কিন্তু একেবারে ছেড়ে দেওয়া তো তার পক্ষে সম্মান সম্ভব হয়নি। একটু হলেও তো তার ইচ্ছা হতো তার বাবা মার প্রতি তার বউ একটু হলেও সৌজন্যতামূলক একটু আচরণ করুক, সেটাও সে করেনি। এবং নাজমা বেগম সবসময় তার নিজেকে ভিকটিম হিসেবে দেখে, যেখানে কিনা আসলে সে ভিকটিম না, বরং তার কিছু আচরণের কারণে নাজমুল সাহেবের পরিবারের একটা সমস্যার সম্মুখীন হয়েছে। তাদের বাকি যে দুই ভাই ছিল তাদের সাথেও তাদের বাবা মার একটা সম্পর্কের দূরত্ব চলে এসেছে এবং তার সন্তানরাও আসলে তাদেরকে ঘৃণা করছে, নাজমা বেগম এবং তার স্বামী শাহেদ সাহেবকে। শাহেদ সাহেবের রোলটা যদি বলি, একজন পুরুষ মানুষের তো তার পরিবারের প্রতি কিছু দায়িত্ব থাকে, তাকে তো তার ওই অথরিটিটা নিতে হবে বা একটা লিডারশিপ রোলে আসতে হবে। সে সেটা ফলো করতে পারেনি, সে খুব সাবমিসিভ রোলে চলে গিয়েছিল। একজন পুরুষ মানুষের মেরুদণ্ডটা তার সৌন্দর্য হওয়া উচিত, একজন নারীর যদি তার মেরুদণ্ডটা সৌন্দর্য হয়, বলা যেতে পারে একটা মানুষের সৌন্দর্যই তো তার মেরুদণ্ড সোজা করে কথা বলা। সবসময় যদি এরকম নতজানু হয়ে হ্যাঁ তুমি যা বলছো তাই করবো এরকম হয়, তাহলে ওই মানুষটা মানুষ কেন? এবং তারপরেও যেহেতু উনি একজন পুরুষ মানুষ, সংসারে তার একটা এক্সট্রা ডমিনেশন বলেন বা পাওয়ার বলেন, ওই জিনিসটা থাকবে পজিটিভ সেন্সে, পজিটিভ মাস্কুলিনিটি যদি আমরা বলি। এবং এই জিনিসটা সে প্র্যাকটিস করতে পারেনি, এবং যেহেতু সেটা প্র্যাকটিস করতে পারেনি সেহেতু তার সন্তানদের কাছ থেকেও সে সে সম্মানটি পায়নি এবং বাবা মার কাছ থেকেও সে দূরে সরেছে এবং স্ত্রীর কাছ থেকেও সবার সামনে সব সময় অপমান, অবহেলা এবং সমালোচনা পেয়ে এসেছেন। অনেক ক্ষেত্রে আমাদের সমাজে শাহেদ সাহেবরা বর্তমানে যেটা করেন, স্ত্রীর কাছ থেকে এত সমালোচনা, অবহেলা, অপমান পাচ্ছি, যাই অন্য মেয়েদের সাথে সম্পর্ক করি, অন্য মেয়েদেরকে ফেসবুকে মেসেঞ্জারে একটু নক করি, চ্যাট করি, পরকীয়াতে জড়ায় যাই এবং এক্সকিউজ হিসেবে দেয় আমার স্ত্রী তো আসলে খুব খারাপ মানুষ। সেটা আরেকটা সিনারিও। কিন্তু আমাদের গল্পের শাহেদ সাহেব এই খারাপ কাজটি করেননি। আমাদের গল্পের শাহেদ সাহেব সারা জীবনই খুব সাবমিসিভ একজন পুরুষ মানুষ হিসেবে ছিলেন। সো উনি ওনার রোলটা অ্যাকচুয়ালি প্লে করতে পারেননি, ওনার যে দায়িত্ব পালন করার কথা ছিল সেটা তিনি করেননি। ব্যর্থ ছেলে, ব্যর্থ স্বামী, ব্যর্থ বাবা।
শুধুমাত্র তার দায়িত্বটা যে পজিটিভ ম্যাসকুলিনিটি ওটা প্র্যাকটিস না করার কারণে। এবং আমরা যদি এখন নাজমুল সাহেবের দিকে আসি, উনি ওনার বাবা মার একজন ভালো ছেলে, বোনের একজন ভালো ভাই, কিন্তু ওনার বাবা মা না হয় একটা ভালো পরিবার তৈরি করতে পেরেছে, যে তার সন্তানরা তাদের বাধ্যগত ছিল, তাদের শেষ জীবনেও তাদের সাথে ছিল, তাদের যত্ন করার আপ্রাণ চেষ্টা করে গিয়েছে। কিন্তু নাজমুল সাহেবের নিজের কি পরিবার হলো? কারণ নাজমা বেগম তো একটা সময় তার নিজের পরিবারে আলাদা হয়ে যাবে, এবং বয়সে আসলেই নাজমুল সাহেব আলাদা ফ্ল্যাটে চলে গিয়েছেন, যেখানে কিনা সে যেই ফ্ল্যাটে সে উঠেছে সেই ফ্ল্যাটে সে সম্পূর্ণ একটা রুমে একা থাকে। তার স্ত্রীর মাঝে মাঝে ইচ্ছে হলে হয়তো এসে একটু খাবারগুলো টেবিলে দিচ্ছে বা এমনি একটু দেখাশোনা করার জন্য কেমন আছো জিজ্ঞেস করে চলে যাচ্ছে, কিন্তু যেই বৃদ্ধ বয়সে একসাথে বসে গল্প করবে, চা খাবে বা একটু কেয়ার করবে একজন আরেকজনকে, এইটা নাজমুল সাহেব খুব মিস করে। ছেলেদের ফোন খুব মিস করে, তার নাতিরা তাকে ফোন দিবে এটা সে মিস করে। কিন্তু অদ্ভুতভাবে হলেও এটা সত্যি, তার ছেলেরা তো তাকে ফোন দেয়ই না, বউরা যা একটু কথা বলার চেষ্টা করে, কিন্তু তারপরেও ওরকম ভাবে ঠিক কথা বলা হয় না, নাতিরাও কেন জানি এসেও আসে না। কাজে সে পুরা একটা মানে দ্বীপের ভেতরে একটা একা জীবন যাপন করছে, যেখানে অন্য মানুষগুলো ঠিকই একটা আলাদা পরিবার হয়ে যাচ্ছে। এবং সে এই জিনিসটা এখন যখন মনে করে যে আসলে আমি সারা জীবন চাকরি করছি বা আমার প্রতি দায়িত্ব পালন করেছি, সব করেছে, এখন যখন একটু আমি আমার স্ত্রীর কাছ থেকে আদর চাই, ছেলেদের কাছ থেকে একটু সময় কাটাতে চাই, ওরা আসে না, ওরা আমাকে বোঝে না, ওরা সারা জীবন আমাকে না বুঝেই গেল। কিন্তু নাজমুল সাহেব এই জায়গাটা মিস করে যাচ্ছে, আসলে ওনার ফ্যামিলিতে উনি কতটুকু ইনভেস্ট করেছে। একটা গাছের যখন বীজটা বপন করা হয়, ওখানে তো একটু পানি দিতে হয়, আলো দিতে হয়, বাতাস দিতে হয়, সব ধরনের যত্ন আত্তি করতে হয়। তার পরিবারের বীজটা সে যখন বপন করলো, শায়লাকে সে যখন ঘরে নিয়ে আসলো, প্রথমেই তো সে শায়লাকে আলাদা করে দিল, কোনো ফ্যামিলি মিটিং এ আসা যাবে না। সে ইভেন শায়লা তার বাবা মার সাথে মিশতে পারেনি, তার নিজের স্বপ্নগুলোকে পর্যন্ত তার মুছে ফেলতে হয়েছে। একই ঘরে তাকে শায়লাকে দেখতে হয়েছে যে বোনের প্রতি যে দায়িত্ব পালন সে করছে বা বোন যে সুযোগ সুবিধা পাচ্ছে, শায়লাও একটা মেয়ে হিসেবে সব দিক থেকে বঞ্চিত হয়েছে। মন থেকে কেউ সম্মান বা ভালোবাসাটা আসে তখন, এবং দিনের পর দিন এরকম থাকতে থাকতে শায়লার ভিতরে বিষণ্ণতা বাসা বেঁধেছে এবং স্বামীর প্রতি তার ওই দূরত্বটাই এখন তার মনে শান্তি। সে নিজের মতো করে একটা জগৎ গড়ে নিয়েছে যে না, নিজের মতো করে ভালো থাকি, আমার নিজের সন্তানদের সাথে থাকি। এবং নাজমুল সাহেব যখন তার সন্তানদের কাছে আসতে চায়, ওই যে বললাম, সন্তানরাও তাকে একটা সময় আর ভালোবাসতে পারে না, সম্মান তো আসেই না, দায়িত্ব পালন করে যায় মায়ের অনুরোধে। এবং নাজমুল সাহেব অনেক সময় বলে, তুমি আমার সন্তানদেরকে আমার কাছ থেকে সরাইছো, তুমি ওদের ভিতরে কুবুদ্ধি দিচ্ছ। এবং সন্তানরা তাকে বলে যে বাবা, আমাদের তো আসলে চোখ আছে, আমরা তো দেখি আমার মা আসলে কি সহ্য করেছে এবং তুমি কি করেছো, তোমার পরিবার কি করেছে, আমি এটা নিজের চোখে দেখেছি। কাজে মার তো কিছু শেখানোর প্রয়োজন নেই, আমরা তো এখন প্রাপ্তবয়স্ক মানুষ, মা আমাদের ব্রেন কতটুকু ওয়াশ করতে পারবে, আমাদের তো বিচার বুদ্ধি আছে। তোমার বিচার বুদ্ধি তুমি বায়াসড হিসেবে সব সময় ব্যবহার করে এসেছো, মার এগেইনস্টে ব্যবহার করে এসেছো। তুমি কখনো ব্যালেন্স ওয়েতে দেখোনি যে একটা পরিবারে তুমি সন্তান হিসেবে মা মা বাবার প্রতি যে দায়িত্ব পালন, ভাই হিসেবে বোনের প্রতি দায়িত্ব পালন করেছো, কিন্তু স্বামী হিসেবে বাবা হিসেবে সন্তান এবং স্ত্রীর প্রতি তুমি টাকা দেয়া ছাড়া কতটুকু দায়িত্ব পালন করেছো এবং টাকা দেওয়ার ক্ষেত্রেও তুমি মায়ের প্রতি যে কার্পণ্য করেছো আসলে সেটাও তো আমরা দেখেছি। এই প্রশ্নগুলোর উত্তর নাজমুল সাহেবের কাছে নেই, কিন্তু তারপরও বারবার সে বলে না, শায়লার জন্যই তার ছেলেরা তার দূরে সরে গিয়েছে। একইভাবে ভিকটিম রোল প্লে করছে, কখনো নিজের যে দায়বদ্ধতার জায়গা সেই জায়গাটা নাজমুল সাহেব দেখতে চান না, কারণ ওটা তার প্রচন্ড রকম ভালনারেবিলিটি এবং ইনসিকিউরিটি। হয়তো সে বুঝতেও পারে ভেতরে ভেতরে তার অনেকগুলো ভুল আছে, কিন্তু সে ওই জায়গাটা দেখতে চায় না। সে সবসময় যেটা বলে এসেছে যে না, আমার কোনো ভুল নেই, আমার বাবা মার প্রতি আমার দায়িত্ব পালন করতে হবে, আমাকে এটা আল্লাহ বলেছেন, আমার বোনের প্রতি আমার দায়িত্ব আছে, এটা আল্লাহ বলেছেন। কিন্তু যখন তার সন্তানরা এখন বলে তোমার সন্তান এবং তোমার স্ত্রীর প্রতিও তো কিছু দায়িত্ব দিয়েছিল আল্লাহ তাআলা, ওটা কতটুকু করেছো, এবং ধর্ম কেন তুমি শুধু তোমার নিজের সুযোগ বুঝে ব্যবহার করো, ধর্ম কেন তুমি সব জায়গায় ব্যালেন্সড ওয়েতে ব্যবহার করো না, এই উত্তরটাও নাজমুল সাহেব আটকে যায় এবং তখন উনি প্রচন্ড রাগারাগি করেন। কাজেই দিন শেষে উনি একাই থাকেন এবং দূরত্ব সবার মধ্যেই বিরাজ করে ওনার সাথে। অদ্ভুত রকম ভাবে শায়লাও যে আসলে ওই সময়টাতে নাজমুল সাহেবের বিপক্ষে যাবে, ঘর ছেড়ে চলে আসবে, এই সিদ্ধান্তটা নিতে পারেনি। সমাজের চাপ ছিল, সন্তানদের দিকে উনি মুখের দিকে তাকিয়ে চেষ্টা করেছেন না, বাবা ছাড়া আমি বড় করব না। বাবা মাও বলেছেন যে শায়লাকে যে না মা, যতটুকুই হোক তোমার সাথে তুমি থেকে যাও এই সংসারটাতে, আমাদের দেখাশোনা আমরা নিজেরাই ম্যানেজ করে নিব, আমরা আর্থিকভাবে সচ্ছল, তোমার কষ্ট হয় বুঝতে পারছি, তুমি একটু সহ্য করো, ধৈর্য ধরো। কাজেই সাপোর্টের অভাবে আসলে শায়লাও ঠিক সিদ্ধান্ত নিতে পারেনি তার জীবনটা কিভাবে গুছানো দরকার। এই অবহেলা সহ্য করতে করতে সেই বিষণ্ণতার বোঝা নিতে পারে না। নাজমুল সাহেবকে দেখলে তার তীব্র অভক্তি আসে, তাও ভালোবাসার চেষ্টা করে, কাছে যাওয়ার চেষ্টা করে, সে পারে না যেতে। এই যে চরিত্রগুলো এতক্ষণ বললাম, এই চরিত্রের ভিতরে আমরা যদি নাজমুল সাহেব এবং নাজমা বেগমের বাবা মার দিকে যাই, ওনারা ওনাদের সন্তানের প্রতি যে দায়িত্ব পালন করার দরকার আসলেই কি ওনারা করতে পেরেছেন? ওনাদের হয়তো একটা পর্যায়ে বলা উচিত ছিল নাজমা বেগমকে যে তোমার সংসারে তুমি চলে যাও, তুমি এই সংসারে আমার ছেলেদের এত অশান্তি করো না, তুমি বাদেও আমার বাকি তিনটা ছেলে আছে, ওদের প্রতিও আমার দায়িত্ব পালন করা উচিত।
কিন্তু এই কথাটা ওনারা বলতে পারেননি। ওনারা ওনাদের এক সন্তানের দিকে অনেক বেশি বায়াসড হয়ে গিয়েছিলেন। অথচ বাবা মা হিসেবে আমাদের আমাদের এক সন্তানের প্রতি এত বায়াসড হওয়ার কথা না, আমাদের আরো যে তিনটা ছেলে আছে এই দিকটাতেও দেখা উচিত ছিল। ওই ব্যাপারেও যদি নাজমা বেগম এবং নাজমুল সাহেবের বাবা মাকে প্রশ্ন করা হতো, ওনারা বলতো না, আমার আমরা আমাদের সব সন্তানকেই সমান চোখে দেখি। কিন্তু যেহেতু বয়স হয়ে গিয়েছিল, কেউ ওনাদের প্রশ্নের সম্মুখীন করেননি। কিন্তু ভিতরে ভেতরে ওনার ছোট দুই ভাই ঠিকই বুঝতো যে বাবা মার টান সবসময়ই আসলে নাজমা আপার প্রতিই বেশি। নাজমুল ভাই বড় ভাই, তাই ওনাকে ভালোবাসে, কিন্তু আমাদের দুজনের দিকে কেমন জানি একটা উদাসীনতা সবসময় ছিল। এবং এই জন্যই আমরা একটা সময় দূরে সরে এসেছি, এবং দূরে সরে আসলেও কারো আসলে কিছুই হয়নি। কিন্তু আলহামদুলিল্লাহ দূরে সরে আসলেও আমরা ভালো আছি, আমার পরিবার নিয়ে ভালো আছি। কাজে এখানে যে জিনিসটা আসলে আমাদের দেখার দরকার, যে আমরা যখন নিজের স্বামী সন্তান এটা বাদ দিয়ে নিজের বাবা মার সংসারে, নিজের ভাই বোনদের সংসারে অনেক বেশি মাথা দিয়ে ফেলি, সব সময় কন্ট্রোল করার চেষ্টা করি, একটা সময় গিয়ে আমি লুজার হিসেবেই থাকবো। কারণ বয়স তো আমার একটা সময় হবেই এবং দাপট একটা সময় আমার কমবেই, এবং ওই সময়ে হ্যাঁ আমি নিজে একটা ভিকটিম রোল প্লে করেই যাব তখনও, এবং সবার লাইফ আমি হেল করতে থাকবো, এবং তখন আমাকে এটার জন্য প্রিপেয়ার হতে হবে, আমি প্রচন্ড রকম ভাবে একা হয়ে যাব। আমরা এটা ভুলে যাই, আমরা ভিকটিম রোল প্লে করতে করতে সবসময় এটাই ভাবি যে আমি খুব পারফেক্ট একটা মানুষ। কিভাবে একটা মানুষ কমপ্লিটলি পারফেক্ট হয়? আমরা তো ফেরেশতা না, আমাদের তো অবশ্যই ফ্লস থাকবে, কারণ আমাদেরকে তো এভাবেই তৈরি করা হয়েছে যে মানুষ মাত্রই ভুল করে। কাজে যখন আমরা এটা বলি যে আমরা ভিকটিম এবং সবাই আমাদের সাথে খারাপ করে, আমরা কখনো ভুল করিনি, আমাদের চিন্তাধারায় ভুল আছে। আমরা যেটা করছি, আমরা আমাদের দোষ দেখতে চাচ্ছি না, ভুল দেখতে চাচ্ছি না, আমরা জাস্ট অন্যের ঘাড়ে দোষগুলো চাপিয়ে দিয়ে আমাদের দায়িত্ব পার পেয়ে যেতে চাচ্ছি। এবং নাজমুল সাহেবরা সারা জীবন এইভাবেই দাপটের সাথে চলার চেষ্টা করে যে মা, বোন, ভাই এরা সবার উপরে, নিজের পরিবার না হলেও চলবে। কিন্তু এটা ভুলে যান, দিন শেষে বৃদ্ধ বয়সে গিয়ে সন্তানের কাছ থেকে অবহেলা, অপমান এটা নিতে পারবে না। ওনারা এটা ভুলে যান যে তাদের বাবা মাকে তারা একটা সংসার ঠিকই দিল, পরিবার দিল, কিন্তু দিন শেষে সে যখন বাবা মা হবে এবং সে যখন পরিবারের কাছে যেতে চাইবে, নিজের পরিবারের জায়গায় তার প্রাপ্তিটা পুরাপুরি শূন্য। এবং এই যে হিসাবের ভুলগুলো আমরা করে ফেলি, এগুলো আমরা কখনো মেলাতে চাই না। এবং যখন এগুলো নিয়ে কথা বলতে যাওয়া হয়, তখনই আমরা যেটা করি, আমাদের ভালনারেবিলিটির জায়গা তো যেটা বলছিলাম, প্রচন্ড রেগে যাই, প্রচন্ড হইচই করি। কাজে আমাদের আসলে কি করণীয়? আমাদের যেটা করণীয়, প্রথমত আমরা আমাদের বাবা মার প্রতি দায়িত্ব পালন করব। অবশ্যই ওনারা বৃদ্ধ হয়ে যাচ্ছেন, ওনাদেরকে আমরা ভালোবাসবো, সম্মান করব, যত্ন করব। কিন্তু বাবা মাও যেমন সবসময় হান্ড্রেড পার্সেন্ট কারেক্ট হবেন না, আমার স্ত্রী, আমার স্বামীও হান্ড্রেড পার্সেন্ট কারেক্ট হবে না। আমাকে অবশ্যই যেটা অন্যায় সেটার আমাকে প্রতিবাদ করতে হবে পোলাইট ভাবে এবং সঠিক সময়ে, সঠিক পরিবেশে, সঠিক শব্দ চয়নে, সঠিক মানুষটার সাথে।
যদি আমি দেখি আমার বাবা মা আমার স্ত্রীর জন্য কষ্টকর হচ্ছে, অন্যায় আচরণ করছে, আমি পোলাইটলি বলবো যে এটা ভুল হচ্ছে। আমার বোন যদি আসলে এরকম অন্যায় আচরণ করে, আমি অবশ্যই পোলাইটলি বলবো, কারণ পজিটিভ মাস্কুলিনিটি বলে একটা টার্ম আমাকে মাথায় রাখতে হবে, যেটা আমাকে প্র্যাকটিস করতে হবে। আমার স্ত্রীও যদি আসলে ভুল আচরণ করে, শাহেদ সাহেব যেটা সহ্য করে গিয়েছিলেন নাজমা বেগমের স্ত্রী, আমার স্ত্রী যদি আমার সাথে ভুল আচরণ করে, আমার বাবা মার সাথে খারাপ আচরণ করে, আমাকে আমার ভয়েস রেইজ করতে হবে অবশ্যই রেসপেক্টের সাথে, এবং আমি হাম্বল ওয়েতেই ভয়েসটা রেইজ করব। ঝগড়াঝাটি করে কখনো একটা মানুষকে পরিবর্তন করা যায় না। আমরা আসলে যেটা চেষ্টা করি, যখন আমরা একটা মানুষের কাছ থেকে, ছেলেরা বিশেষ করে যখন আমাদের স্ত্রীর কাছ থেকে সম্মান পাই না বা আমরা যেটা চাচ্ছি ওই জিনিসটা পাই না, আমরা আরো রেগে যাই, আমরা আরো হইচই করি, আমরা কন্ট্রোল করার চেষ্টা করি, বা আমরা তার সাথে খারাপ ব্যবহার করার চেষ্টা করি, অথবা একেবারে চুপ হয়ে যাই, যা আছে থাকুক, এত ঝামেলা ভাল লাগে না, উইথড্রয়াল মুডে চলে যাই। এই দুটাই আসলে যেটা করে আমরা যেটা চাচ্ছি ওটাকে কখনোই ফুলফিল করবে না। আমাদেরকে কথা বলতে হবে। আমাদেরকে যদি আমরা কথা নাও বলি সমস্যা সমাধানের জন্য, অন্তত প্রফেশনাল হেল্প সিক করি। ফ্যামিলির যদি কারো কাছে যাই, বায়াসনেস চলে আসবেই। এবং মেয়েদের ক্ষেত্রেও আসলে যেটা করতে হবে, আমরা মেয়েরা যখন ভালোবাসাটা পাচ্ছি না, সম্মানটা পাচ্ছি না, আমরা কি করি, আমরা কথা বলার চেষ্টা করি, আমরা আরো রেগে যাই, আমরা হাউকাউ করতে থাকি, সামনের মানুষটার সাথে বিভিন্ন রকম কথা দিয়ে একেবারে ছিন্ন বিচ্ছিন্ন করে দিতে চেষ্টা করি। কিন্তু আমরা এটাও বুঝতে পারি না যে ওই মানুষটাকে জোর করে আমি পরিবর্তন করতে পারবো না। কাজে আমরা যেটা করতে পারি, এগেইন প্রফেশনাল হেল্প সিক করতে পারি, এবং আসলেই যদি মানুষটা এটা বুঝতে পারি পরিবর্তন হবে না, যে পরিবারটাতে আমি আছি সে তারাও পরিবর্তন হবে না এবং তারা আমার জন্য প্রচন্ড রকম কষ্টকর অভিজ্ঞতা নিয়ে আসছে, আমাকে অবশ্যই একটা সিদ্ধান্তে আসতে হবে সচেতনভাবে, সজ্ঞানে, আমি কি পরিবারে থাকবো নাকি এখান থেকে আমি বের হয়ে যাব। অবশ্যই এটা আমরা প্রফেশনাল হেল্প সিক করবো, কারণ ফ্যামিলির সাথে বসলে বায়াসনেসটা চলেই আসে, সংসার না তখন ভেঙেই যায়। এবং অনেক সময় আমরা মেয়েরা এই কাজটাও করি, যা সহ্য করতে পারবো না তার চেয়েও বেশি প্রথম দিকে সহ্য করে ফেলি। বলা যেতে পারে যে আমার যদি এবিলিটি থাকে দুই কদম যাওয়ার, আমরা চেষ্টা করি একেবারে শুরুর দিকে দশ কদম, এবং এরপরে এই যে অনুরোধে ঢেকে গিললাম, না পারি গিলতে না পারি হজম করতে, একটা পর্যায়ে ঠাস করে আমরা বমি করে দিই। এবং বমি যখন করে দিই, সবাই তখন আমাদেরকেই দোষ দেয় যে না, তুমি তো প্রথম দিকে এগুলো সহ্য করছো, এখন কেন তুমি এসব করছো। কাজেই আমরা মানে দূরদর্শিতার যেন পরিচয় দিই, আমরা জিনিসটা দেখি যে আমি কি এই আচরণটাই দিনের পর দিন সহ্য করতে পারবো কিনা। যদি মনে হয় পারবো না, আমরা সিদ্ধান্ত নিই, আমরা সিদ্ধান্ত নিব সচেতনভাবে, সজ্ঞানে, কারণ আমরা এটা মাথায় রাখবো যে সিদ্ধান্তই নিচ্ছি এটা আমার সিদ্ধান্ত। কাজেই আমরা আমাদের নিজেদের পরিবারের প্রতি যত্ন নিই, সচেতন হই, না শুধুমাত্র নিজের বাবা মা ভাই বোন নিয়ে পড়ে থাকি, আবার না শুধুমাত্র নিজের সন্তান সংসার নিয়ে পড়ে থাকি, আমরা ব্যালেন্স মেনটেন করার চেষ্টা করি।